বনে ইসরায়েলের জয় ব্যক্তি অপর এক ব্যক্তির নিকট এক হাজার স্বর্ণ কর্য চাইলে কর্যদাতা বলল কয়েকজন লোক নিয়ে আসো আমি তাদেরকে সাক্ষী রাখব গ্রহিতা বলল আল্লাহ সাক্ষী হিসাবে যথেষ্ট কর্যদাতা পুনরায় বলল তবে একজন জামিনদার উপস্থিত করো সে বলল আল্লাহ জামিনদার হিসাবে যথেষ্ট তখন কর্যদাতা বলল তুমি ঠিকই বলেছ তারপর সে নির্ধারিত সময়ে পরিষদের শর্তে তাকে এক হাজার স্বর্ণ ধার দিল অতএর সে গ্রহিতা সমুদ্র যাত্রা করলো এবং তার ব্যবসায়িক প্রয়োজন পূরণ করলো পরিশোধের সময় ঘনিয়ে আসলো সে যানবাহন খুঁজতে লাগল যাতে নির্ধারিত সময় করজদাতার নিকট এসে পৌঁছতে পারে কিন্তু সে কোনো যানবাহন পেল না তখন সে এক টুকরো কাঠ নিয়ে তা ছিদ্র করল এবং করজদাতার নাম এনামে একখানা চিঠি ও এক হাজার দিনার এর মধ্যে পড়ে ছিদ্রটি বন্ধ করে দিল তারপর ওই কাঠ খণ্ডটা সমুদ্র তীরে নিয়ে গিয়ে বলল এহে আল্লাহ তুমি তো জানো আমি অমুকের নিকট এক হাজার স্বর্ণ মুদ্রা কর্য চাইলে সে আমার কাছ থেকে জামিনদার চেয়েছিল আমি বলেছিলাম আল্লাহ হয় জামিনদার হিসাবে যথেষ্ট এতে সে রাজি হয়ে যায় এবং আমাকে ধারে দেয় তার পাশে আমার কাছে সাক্ষী চেয়েছিল আমি বলেছিলাম সাক্ষী হিসেবে আল্লাহ হয় যথেষ্ট তাতে সে রাজি হয়ে যায় আমি তার প্রাপ্য তার নিকট পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে যানবাহনের জন্য যথাসাধ্য চেষ্টা করলাম কিন্তু পেলাম না আমি ওই এক হাজার স্বর্ণমুদ্রা তোমার নিকট আমানত রাখছি এই বলে সে কাষ্ঠখণ্ডটা সমুদ্র পক্ষে নিক্ষেপ করলো তৎক্ষণাৎ তা সমুদ্রের মধ্যে ভেসে চলে গেল এবং নিজের শহরে যাওয়ার জন্য যানবাহন খুঁজতে লাগল ওদিকে কর্যদাতা নির্ধারিত দিনে এই আশায় সমুদ্র তীরে গেল যে হয়তোবা ঋণ তার পাওনা টাকা নিয়ে কোনো নৌজানে চড়ে এসে পড়েছে ঘটনাক্ৰমে ঐ কাঠখণ্ডতা বলল আল্লাহর কসম আমি তোমার প্রাপ্য মাল যথা যথাসময়ে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে যানবাহনের খোঁজে সর্বদা সৃষ্টিত ছিলাম কিন্তু যে জাহাজটিতে করে আমি এখন এসেছি এর আগে আর কোনো জাহাজই পাইনি তাই সময় মতো আসতে পারলাম না করজদাতা বললেন তুমি কি আমার নিকট কিছু পাঠিয়েছিলে ঋণগ্রহীতা বলল আমি তো তোমাকে বললামই যে এর আগে আর কোনো জাহাজই পাইনি অতএপর ইন্দাতা বলল আল্লাহ পাক আমার নিকট তা পৌঁছেছেন যা তুমি পত্রসহ কাঠখণ্ডে পাঠিয়েছিলে কাজে এক হাজার স্বর্ণ মুদ্রা নিয়ে আনন্দচিত্তে ফিরে যাও

নির্দিষ্ট সময়ে ঋণ পরিশোধের জন্য ঋণ গ্রহিতা যথাসাধ্য চেষ্টা করবেন ঋণ ঋণের সদিচ্ছা থাকলে আল্লাহ পাক তার ব্যবস্থা করে দেন আমিন